নমস্কার বন্ধুরা, আমি রাহুল কোলে। আজকে আপনাদের জন্য সম্পূর্ণ নতুন সাইডে শুধুমাত্র দিনের বেলা ডিউটিতে কাজের খবর নিয়ে এসেছি, যেখানে কাজ করতে গেলে আপনাদের বয়সসীমা আঠেরো থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে হতে হবে। সম্পূর্ণ নতুন সাইট এটি। টোটাল এই কোম্পানিতে আমাদের তিরিশ জন ছেলের প্রয়োজন আছে, কিন্তু একই সঙ্গে আমরা তিরিশ জন ছেলে নিয়ে যাব না, স্টেপ বাই স্টেপ করে আমরা ছেলে এখানে জয়েনিং করাবো। এখন আমরা স্টার্টিংয়ে দশজন ছেলে এই কোম্পানিতে জয়েনিং করাবো। যারা এই কাজ করতে ইচ্ছুক হবেন, আগে সম্পূর্ণ ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন মনোযোগ সহকারে। দরকার পড়লে একবার ছেড়ে দুবার ভিডিওটি দেখে নিন। দেখে নেওয়ার পর স্ক্রিনে যে আমরা একটা হেল্পলাইন নাম্বার দেব, সেই নাম্বারে ফোন করে নিজের নাম নথিভুক্ত করিয়ে সরাসরি ফ্যাক্টরিতে চলে আসুন জয়েনিংয়ের জন্য। সামনের সোমবার এই কোম্পানিতে আপনাদেরকে জয়েনিং হবে। আজকে হচ্ছে বাইশ তারিখ, চব্বিশ তারিখ এই কোম্পানিতে আপনাদের জয়েনিং ডেট রাখা হয়েছে। থেকে অথবা আপ ডাউন করে কাজ করতে পারেন। এই নামকরা কোম্পানির কাজের লোকেশান হচ্ছে ডানকুনি। ডানকুনির পার্শ্ববর্তী এরিয়া হচ্ছে পাট ডানকুনি বলে একটি জায়গা আছে, সেই পাট ডানকুনি এলাকাতেই আমাদের ছেলে নেওয়া হবে। যদি আমার এই ভিডিওটি কোনো লোকাল ছেলে দেখে থাকেন, যেমন বেগমপুর, জনাই, ডানকুনি, গোবরা, শ্রীরামপুর, কোন্নগর, এইসব এলাকার যদি ছেলে হয়ে থাকেন, তাহলে আপনারা বাড়ি থেকে আসা যাওয়া করে কাজ করতে পারবেন। আদারওয়াইজ যদি আপনাদের দূরে বাড়ি হয়, তাহলে কোম্পানি থাকার জন্য রুম সম্পূর্ণ বিনা পয়সায় প্রোভাইড করবে এবং ভালো মানের খাবার কোম্পানি থেকে পরিবেশন করবে দুপুরবেলা এবং রাত্রিবেলা। আজকে এরকমই একটি কাজের খবর নিয়ে আলোচনা করব, যেখানে আপনাদের একটা দারুণ স্যালারি স্কেল আছে এবং খুবই ভালো মানের খাবার কোম্পানির তরফ থেকে পরিবেশন করা হবে। আমি স্টেপ বাই স্টেপ আপনাদের কাছে কাজের বিবরণ তুলে ধরছি, আগে সম্পূর্ণ ভিডিওটি দেখে নিন। এইখানে দেখুন, কাজ করতে গেলে প্রতিদিন আপনাদের ওভারটাইমের সুযোগ আছে। যদি কোনো ছেলে থেকে ডিউটি করেন, নমিনিয়াল ডিউটি হয়ে যাওয়ার পরে যদি ভাবেন যে আপনি প্রতিদিন চার ঘন্টা, পাঁচ ঘন্টা, ছ ঘন্টা করে ওভারটাইম করবে, তাও করতে পারেন। ওভারটাইম করলে আপনাদের দারুণ একটা স্যালারি, দারুণ একটা বেতন ইনকামের সুযোগ পাবেন। থাকার রুম সম্পূর্ণ ফ্রি দেবে, দুপুরবেলা এবং রাত্রিবেলা দুই বেলা খাবার কোম্পানির তরফ থেকে পরিবেশন করবে। মাসে দুবার করে বেতন হবে, যার কাজের লোকেশান হচ্ছে ডানকুনি। এই ডানকুনিটি পড়ছে বর্ধমান হাওড়া যে কর্ড লাইন আছে তারই পার্শ্ব মানে মধ্যবর্তী স্টেশন হচ্ছে ডানকুনি। বন্ধুরা, আমি এখন আপনাদের সঙ্গে কাজের সমস্ত ডিটেলস নিয়ে আলোচনা করছি। এখানে আগে আপনাদের সঙ্গে আলোচনা করি পেমেন্টের সিস্টেম নিয়ে। এখানে পেমেন্টের নিয়ম হচ্ছে, নতুন ছেলেদের এক থেকে পনেরো তারিখ পর্যন্ত যা কাজ করবে সেই পেমেন্ট বাইশ থেকে চব্বিশ তারিখের মধ্যে দিয়ে দেওয়া হবে। আর একটা পেমেন্ট হচ্ছে ষোলো থেকে তিরিশ তারিখ পর্যন্ত যা কাজ করবেন সেই পেমেন্ট আপনাদের সাত থেকে দশ তারিখের মধ্যে দিয়ে দেওয়া হবে। আপনি যদি থেকে ডিউটি করেন তাহলে থাকার রুম সম্পূর্ণ ফ্রি সহ দুই বেলা খাবার, আর আপনার বাড়ি যদি পাট ডানকুনির নিকট হয় তাহলে বাড়ি থেকে আসা যাওয়া করে কাজ করতে পারবেন।
পেমেন্টের শিডিউলটি আশা করি আপনাকে বোঝাতে পারলাম। এবার আপনাদেরকে আলোচনা করব থাকা এবং খাওয়া। দেখুন, যে কোনো একটা ফ্যাক্টরিতে কাজ করতে গেলে যদি আপনাদের ভালো মানের খাওয়া এবং থাকার রুম ভালো পান, সেক্ষেত্রে ছেলেদের কোনো অসুবিধা হয় না। সেরকমই একটি কাজের খবর নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করছি। এখানে থাকার জন্য রুম সম্পূর্ণ ফ্রি দেবে, খাওয়ার জন্য দুই বেলা ভালো মানের খাবার দেবে, মাত্র পঁচিশ পঁচিশ পঞ্চাশ টাকা করে খরচা হবে। দুবেলা খাওয়ার জন্য পঁচিশ পঁচিশ পঞ্চাশ টাকা খরচা হবে, দুপুরবেলা এবং রাত্রিবেলা দুবেলার জন্য পঞ্চাশ টাকা খরচা হবে। যখন পেমেন্ট পাবেন, পেমেন্ট থেকে খাওয়ার টাকাটা কাটিয়ে দিতে হবে। সম্পূর্ণ নতুন লোকেশনে নামকরা ফ্যাক্টরিতে ভালো বেতনে কাজের জন্য হেল্পার নিয়োগ করা হবে, যেখানে থাকা খাওয়ার দারুণ সুযোগ সুবিধা আছে। এখানে কি তৈরি হচ্ছে, এখন স্টার্টিং স্যালারি কত পাবেন? এখানে এখন আপনাদের স্টার্টিং স্যালারি দেওয়া হবে তেরো হাজার দুশো টাকা করে, যেটা তিরিশ দিনের ভিত্তিতে স্যালারি। প্রতিদিন যদি আপনারা রোজ হিসাবে ক্যালকুলেশান করেন তাহলে চারশো চল্লিশ টাকা করে এখানে দেওয়া হবে। এখানে মোটামুটি যদি আপনাদের ডিউটি পাঁচ ছ মাস হয় তাহলে একটা ভালো মানের বোনাস প্রতিটা এমপ্লয়িকে দেওয়া হয়। এখন এখানে স্টার্টিং আপনাদেরকে ডিউটি করতে হবে বারো ঘন্টা করে। যেই বারো ঘন্টা ডিউটিটা শুরু হয় সকাল আটটা থেকে রাত্রির আটটা পর্যন্ত। এরপরে যদি আপনার মনে হয় যে দু ঘন্টা চার ঘন্টা এক্সট্রা কাজ করবেন তাহলে করতে পারেন। ওভারটাইমের পয়সা স্যালারির সঙ্গে অ্যাড করে দিয়ে দেওয়া হবে। মূলত এখানে যে সমস্ত ছেলেরা থেকে ডিউটি করে, কম বেশি ম্যাক্সিমাম ছেলেই কিন্তু বারো ঘন্টা ডিউটি হয়ে যাওয়ার পর ওভারটাইম করে। ওভারটাইমটা কোনো বাধ্যবাধকতা নেই, করতেও পারেন, আদারওয়াইজ নাও পারেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। যদি আপনার দুটো টাকা পয়সার মনে হয় তাহলে আপনি ওভারটাইম করতে পারেন। প্রত্যন্ত গ্রাম অঞ্চলের ছেলেরাও আপনারা এসে এখানে ডিউটি করতে পারবেন। এখানে কি তৈরি হচ্ছে? এখানে আমাদের বিভিন্ন টাইপের ফাইবারের মিটার বক্স তৈরি হচ্ছে। বিভিন্ন জায়গায় দেখবেন ফ্যাক্টরিতে ইলেকট্রিকের যে মিটার হয়, সেই ইলেকট্রিকের মিটার বক্স, ফাইবারের চ্যানেল, এই সমস্ত আনুষঙ্গিক জিনিস তৈরি হচ্ছে। আবার আমি রিপিট করি, ইলেকট্রিক্যাল যে মিটার বক্স হয় বড় বড়, সেই ইলেকট্রিক্যাল মিটার বক্স তৈরি হচ্ছে, প্লাস ফাইবারে বড় বড় চ্যানেল তৈরি হচ্ছে। এখানেই আপনাদের ফিটিংস, কাটিং, অ্যাঙ্গেলিং, সর্টিং, বাছাই, যখন যেরকম কাজ দেবে সেরকম কাজ আপনাদেরকে করতে হবে। অর্থাৎ মধ্য কথা হচ্ছে প্যাকিং এবং প্রোডাকশান কাজে আমাদের ছেলে চাই। আঠেরো থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে বয়স হতে হবে, লোকাল ছেলেও এই ফ্যাক্টরিতে কাজ করতে পারবেন। এই হচ্ছে কোম্পানির টার্মস অ্যান্ড কন্ডিশান। আরেকবার আপনাদেরকে রিপিট করে দিই, বারো ঘন্টা করে ডিউটি হবে, তেরো হাজার দুশো টাকা করে বেতন হবে, পনেরো দিন ছাড়া ছাড়া পেমেন্ট হবে, থাকার রুম কোম্পানি সম্পূর্ণ ফ্রি দেবে, খাওয়ার জন্য ক্যান্টিন আছে, দুই বেলা কোম্পানির ক্যান্টিনে খেতে পারবেন, দুপুরবেলা এবং রাত্রিবেলা।
এক বেলার মিল পড়বে পঁচিশ টাকা, দুবেলার মিল পড়বে পঞ্চাশ টাকা। মাসে দুবার করে পেমেন্ট হবে। লোকাল ছেলেও এই ফ্যাক্টরিতে কাজ করতে পারেন। স্ক্রিনে যে জেলাগুলি দেখতে পাচ্ছেন যে কোনো জেলা থেকে এই কাজের আপনারা আবেদন করতে পারেন। যদি দূরে বাড়ি হয় আপনাদের, সেক্ষেত্রে কোম্পানি থাকার রুম এবং খাওয়ার ব্যবস্থা করে রেখেছে কোম্পানির ক্যান্টিনের মধ্যে। আরেকটি কথা হচ্ছে, এখানে প্রতিটা ছেলেকে বিকেলবেলা চা বিনা পয়সায় দেওয়া হয়, সেই কারণে চা খাওয়ার জন্য অবশ্যই বাড়ি থেকে একটা ছোট গ্লাস কিংবা কাপ নিয়ে আসার চেষ্টা করবেন। আমি আপনাকে সাজেস্ট করব ছোট একটা গ্লাস নিয়ে আসার জন্য। পশ্চিমবঙ্গের সব জেলা থেকে এই কাজের আবেদন করতে পারেন। আঠেরো থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে যদি বয়স হয়। মূলত আমাদের হেল্পার ডিপার্টমেন্টের এখানে ছেলে নেওয়া হচ্ছে, যেখানে <clears throat> কাজ করতে গেলে আপনাদের কোনো রকম শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন নেই। কাজ করবেন হেল্পার ডিপার্টমেন্টে, যেরকম টাইপের কাজ বললাম সেরকম যদি মানসিকতা থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া হেল্পলাইন নাম্বারে ফোন করে নিজের নামটা নথিভুক্ত করিয়ে সোমবার সরাসরি চলে আসবেন বেডিংপত্র গুছিয়ে নিয়ে ফ্যাক্টরির মধ্যে। এই হচ্ছে কোম্পানির টার্মস অ্যান্ড কন্ডিশান। ডানকুনি লোকেশানে কাজ হবে। ডানকুনি থেকে নিকটবর্তী জায়গা হচ্ছে পাট ডানকুনি। পাট ডানকুনির সন্নিকটে একটি ইলেকট্রিক্যাল মিটার বক্স ফ্যাক্টরিতে আমাদের হেল্পার নিয়োগ করা হবে। হালকা কাজ, খুব ভারী মানের কাজ নয়, কিন্তু যখন আপনাকে কাজ করবেন প্রথম দুই একদিন একটু অসুবিধা হবে, যেহেতু নতুন সাইট, সেই কারণে প্রতিটা সাইডেই দু একদিন একটু অসুবিধা হয়। কাজ করতে করতে যখন নিজের কাজ হ্যাবিচুয়েট হয়ে যাবে সেই কাজ আপনারা অসুবিধা হবে না। আরেকটি কথা হচ্ছে, যখন আপনার ফ্যাক্টরিতে আসবেন সমস্ত ফ্যাক্টরিটা আপনাদের ঘুরিয়ে দেখাবো কী কাজ করতে হবে না করতে হবে, তারপর জয়েনিং করবেন। সরাসরি ফ্যাক্টরিতে ফোন করুন স্পট জয়েনিংয়ের জন্য, ডাইরেক্টলি কোম্পানিতে আসতে হবে জয়েন্টের জন্য। কাজের জন্য হেল্পলাইন নাম্বারে ফোন করুন। কোন নাম্বারে আপনারা ফোন করবেন এই কাজের জন্য, স্ক্রিনে দেখুন একটা হেল্পলাইন নাম্বার মেনশান করা আছে। এই নাম্বারে সকাল নটা থেকে রাত নটার মধ্যে যে কোনো সময় ফোন করে নিজের নামটা নথিভুক্ত করাবেন। যখন ফোন করবেন অবশ্যই মেনশান করে দেবেন যে ডানকুনি লোকেশানে ইলেকট্রিক্যাল মিটার বক্স ফ্যাক্টরিতে কাজের জন্য নাম লেখাতে চাই। আমি সম্পূর্ণ ভিডিওটি আপনাদের সঙ্গে আলোচনা করলাম। এরপরেও এরপরেও যদি আপনাদের কোনো জায়গায় কোনো কিছু বোঝার অসুবিধা থাকে তাহলে আমাকে ফোন করে নিন, আমি সমস্ত কিছু আর একবার বুঝিয়ে আপনাদেরকে বলে দেবো। লোকাল ছেলে প্লাস বাইরেকার ছেলেও এই কোম্পানিতে আপ ডাউন করতে পারেন। টোটাল তিরিশ জন ছেলে আমাদের এখন এই মুহূর্তে প্রয়োজন আছে। সোমবার আমরা দশজন ছেলে নিয়ে যাবো। যাই হোক বন্ধুরা, ভিডিওটি আমি এখানে শেষ করছি। ভালো থাকবেন।